ভাই আমার বাইকে তেল নাই, একশো টাকা তেল আইনা দিতে পারবা? একশো টাকা না মানে এক লিটার লইও, ধরো ধরো, কষ্ট করে একটু আইনা দাও না ভাই।
ভাই অন্ত মাদ্রাসা
কইতে আনবা তেল
মাদ্রাসা।
বাজারতে? আচ্ছা যাও নিয়ে আসো, একটু তাড়াতাড়ি আইসো ভাই, তোমার অপেক্ষায় আছি। সময়টা দেখতো কত বাজে? কটা বাজে? পাঁচটা সাতত্রিশ মিনিট। ওই যে যাইতেছে, তো দেখি ওকে আসে কি না, নাকি আমার এক হাজার টাকা নিয়ে চলে যায়। মনে হয় না চলে যাবে, যে মাদ্রাসা স্টুডেন্ট। তো পাঁচটা সাতত্রিশ মিনিট, তো দেখা যাক ছেলে আসবে কিনা জানি না, তো দেখি। আর ছয় সাত মিনিট হয়ে গেছে, তো দেখা যাক ছেলে আসে কিনা, অপেক্ষা করি। অপেক্ষার ফল মিষ্টি হয়। আর মাদ্রাসা স্টুডেন্ট বইলা কথা, মনে হয় না ভুল কিছু করবে। পাঁচটা সাতত্রিশ থেকে একান্ন মিনিট এই সময়ের ভিতর চলে আসছে। সাতত্রিশ থেকে একান্ন মিনিট, চোদ্দো মিনিট হয়েছে। চোদ্দো মিনিটের ভিতর এই ছেলে আসছে। কি তুমি নিয়ে আসছো?
জি।
দাও। আর টাকাটা কই? তা তেলটা রাখো। টাকা ঠিকঠাক আছে?
জি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাড়ে আট। তা দশ টাকা কই?
দশ টাকার বোতল।
তার মানে একশো পঞ্চাশ টাকা আনছো, বোতলের জন্য দশ টাকা রাখছে।
জি। জি।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
যে উল্লোপাড়া,
এটা কোন জায়গায় পড়ছে?
এটা হচ্ছে মেরেঙ্গার পশ্চিম দিয়া
তুমি যাইতেছো কই?
মাদ্রাসার।
মাদ্রাসায়?
জি।
তো এগুলা কেন?
এগুলো এই যে বাড়িতে নিছিলাম, দই আনছি।
মানে বাড়িতে নিয়ে দুই আনছো?
জি।
এতদিন কি ছুটি ছিল?
জি।
আচ্ছা আসো ভাই, আরেকটা কথা বলি, বাইকে তেল আছে বুঝছো, জাস্ট তোমারে দেখতে চাইলাম যে তুমি আমার টাকাটা নিয়ে চলে যাও নাকি থাকো, বুঝছো? এখন তুমি তো আসছো, তোমার কি পুরস্কার দেওয়া যায়? হ্যাঁ এমনি খুশি আছো?
জি।
মানে মাদ্রাসাতে কি পড়তেছো পড়াশোনা?
হাফিজখানা।
কোরআন শরীফ পড়তেছো নাকি আরো ছোট মুখস্থ পড়তেছো?
মগজ পড়তেছে। জি।
কয় পারা পড়ছো?
সাড়ে আট পারা।
ওরে আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালোই করছো নাকি? আচ্ছা তো তেলটা তোমার তো অনেক সময় নষ্ট করলাম, এই জন্য মন খারাপ করলা?
জি না।
মন থেকে কইছ?
জি।
আচ্ছা তুমি তো এই টাকাটা নিয়ে চলে যাইতো, যাও নাই কেন?
অন্য জনের টিয়া খাওয়া ভালো না, ভালো না
এটা কে মানে এই জিনিসটা কেটে শিখাইছে যে অন্যজনের টাকা খাওয়া ভালো না?
হুজুরে।
হুজুরে শিখাইছে। এটা হচ্ছে ইসলামী বা দিনী শিক্ষা। যাই হোক খুব ভালো ছিল। এখানে তুমি আহর, তোমার যদি ধরো আমি খুশি হয়ে একটা উপহার বা কিছু দেই, তুমি নিবা? ভাই হিসাবে যদি দেই নিবা? ধরো, আরে নাও, সমস্যা নাই, না সমস্যা নাই।
জি না। না। জি না।
ভয় পাইতেছ? ভয় পাওয়ার কোনো কারণ নাই। ধরো আমি তোমার ভাই হিসাবে দিছি এটা, নাও। আরে নাও ব্যাক কল, তুমি খরচ টরচ করো, সমস্যা নাই, নাও। ছেলে মানে একটু আনইজি ফিল করতেছে যে এতগুলা টাকা কে দিয়ে দিল বা কিভাবে নেম। ভয় আছো? ঠিক আছে, এটা খরচ টরচ করো, মাদ্রাসাতে কিছু খাইও। অথবা একটু জুতা কিনে ফেললো, জুতাও তো পুরান হয়ে গেছে। তোমার আব্বা করে কি?
রাজমিস্ত্রির কাম করে।
রাজমিস্ত্রি কাম করে। ঠিক আছে তাহলে যাও গা, তোমার সময় নষ্ট করলাম। তোমার হাসিটা একটু দিয়েছে। যাও তাহলে, হ্যাঁ ভালো থেকো। আর এইভাবে কেউ যদি কাম কাজ দেয় তাহলে সুন্দর করে কইরে দিও, হ্যাঁ। আল্লাহ তাআলা সঠিক পথে চললে আল্লাহ তাআলা অনেক পছন্দ করে, এটা জানো তো? ঠিক আছে তাহলে যাও, আল্লাহ হাফেজ। হ্যাঁ যাও, টাটা। যাও গা তাহলে, হ্যাঁ যাইতে পারবে না? আচ্ছা তো যাও গা।